হ্যালো, আমি Rashedul Islam, founder, skills rider. আজকে পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড আত্ম উন্নয়নমূলক একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি, খুব সিম্পল করে বুঝিয়ে দিব। দেখেন এখানে টপিক দেখতে পাচ্ছেন, তাদের সাথেই বন্ধুত্ব করুন যারা আলোচনা করে এই বিষয়গুলো। এখানে পাঁচটা বিষয় আলোচনা করে, তাদের সাথেই বন্ধুত্ব করতে হবে। দেখেন পার্সোনাল ডেভেলপমেন্ট সংক্রান্ত এই ভিডিওটার এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমি কোথা থেকে এনেছি? এই পয়েন্টগুলো আমি বিভিন্ন ধরনের রিসার্চ করে এনেছি, বইপত্র পড়ে এনেছি এবং আমি বিগত পাঁচ সাত বছর প্রচুর অডিও বই শুনেছি আত্ম উন্নয়নমূলক, বিজনেস রিলেটেড, ইনভেস্টমেন্ট রিলেটেড। সেখান থেকেই আমি এই পয়েন্টগুলো আপনাদের জন্য সংগ্রহ করেছি। দেখেন চমৎকারভাবে আপনার কাজে লাগবে। দেখেন এরাই হচ্ছে আপনার জীবনের রিয়েল ফ্রেন্ড, তাছাড়া আসলে তারা কেউ রিয়েল ফ্রেন্ড না যারা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করে। দেখেন এক নম্বর হচ্ছে কিভাবে ব্যবসা শুরু করতে হয়, এই রিলেটেড টপিক নিয়ে যারা আলোচনা করে তারাই হচ্ছে আপনার রিয়েল ফ্রেন্ড, তাদের সাথে ওঠা বসা করতে হবে, তাদের হচ্ছে আপনার জীবনের সেরা বন্ধু। এরপর হচ্ছে যারা ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করে তাদের সাথে আপনাকে সবসময় ওঠা বসা করতে হবে এবং লেগে থাকতে হবে তাদের সাথেই। ইনভেস্টমেন্ট দেখেন খুব সিম্পল কোনো বিষয় না, ইনভেস্টমেন্ট এমন একটা বিষয় যেটা আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনাকে অর্থনৈতিক মুক্তি দিয়ে দেবে ইনভেস্টমেন্ট, ঠিক আছে। এরপরে দেখেন ডায়েট এবং জিম নিয়ে যারা আলোচনা করে, ডায়েট এবং gym, health is the wealth, এই জিনিসটা আপনাকে মেনে চলতে হবে। দেখেন এই জিনিসগুলো সবাই আলোচনা করতে চায় না, ওই সমস্ত মানুষদের সাথে ওই সমস্ত মানুষের পরামর্শ নিন যারা এই বিষয়গুলো আলোচনা করে। এরপরে দেখেন মাইন্ডসেট ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করে, তাদের সাথে সবসময় আপনার লেগে থাকা উচিত। এরপরে দেখেন যারা সেলফ ডেভেলপমেন্ট নিয়ে সবসময় চিন্তিত থাকে, কনসার্ন থাকে, তাদের সাথেই আপনার বন্ধুত্ব করা উচিত। এই হচ্ছে কিছু সিমটমস, কিছু পয়েন্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। দেখেন এই পয়েন্টগুলো মানতে পারলে আপনার কেরিয়ার, পার্সোনাল ডেভেলপমেন্ট এর ইমপ্রুভমেন্ট হওয়া নিশ্চিত, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিডিওটা তো সব থেকে বেশি শেয়ার করবেন এবং আমাদের এই প্ল্যাটফর্মের, আমাদের এই স্কিলস রাইডার প্ল্যাটফর্মের একটা বিশেষ লাইফ টাইম মেম্বারশিপ অফার চলতেছে, যেখানে আমরা বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার এবং মাইন্ডসেটের চারটা বিষয় শেখাই। এই চারটা বিষয় আমি লাইফ টাইমের জন্য আপনাদেরকে দিয়ে দেবো। এখানে সকল প্রকার course, online seminar, live class, ebook, document সহ সব কিছু আপনি সারা জীবনের জন্য পেয়ে যাবেন। এই যে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, zero one three one six double eight six nine double eight, এই নাম্বারে যোগাযোগ করেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। ভিডিওটা শেয়ার করেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক বাটন প্রেস করে দেন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হচ্ছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।